হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডাঁটা দিয়ে পাঁচমিশালি সবজি। অনেক তো সজনে ডাঁটা আমরা খেলাম শীতকাল ভরে, এবার গরম পড়ে গেছে, এখন নানান রকম ডাঁটা, যেমন কাটোয়ার ডাঁটা, নোটে ডাঁটা, ফুলেশ্বরী ডাঁটা সব বাজারে উঠছে। তাহলে এই ডাঁটা যে যে কোনো একটা নিয়ে এসে তোমরা এটা করতে পারো। আর আমি এতে মূলোও ইউজ করেছি, এখন নতুন মূলো উঠছে আবার। তো সেইভাবে পাঁচমিশালি সবজিটা এভাবে করে একবার দেখো, খুব ভালো লাগে খেতে। তার জন্যে আমি ওই ডাঁটা নিয়ে নিয়েছি, নোটাটা কেটে রেখেছি। আমি ঝিঙে নিয়েছি, কুমড়ো নিয়েছি, আলু নিয়েছি আর মূলো নিয়েছি। সব আমি এরকম লম্বা লম্বা সরু সরু টুকরো করে কেটে রেখেছি। আর আমি পেঁয়াজ নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছি। এটা কিন্তু অপশনাল, তোমরা না চাইলে পেঁয়াজটা কিন্তু না দিতেও পারো। আর পাঁচফোড়ন রেখেছি, কাঁচা লঙ্কা রেখেছি চারটে, আর একটা শুকনো লঙ্কা রেখেছি। প্রথমেই আগে আমি কড়াই বসিয়ে দিয়ে আমি কড়াইতে সর্ষের তেল দেব। আমি বড় এক চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে তার মধ্যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকেও অর্ধেক করে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ হলে বেরোলে তার মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। যারা পেঁয়াজ খাবে না তারা পেঁয়াজটা দেবে না, একদম ডাইরেক্ট এরপরে সবজি দিয়ে দেবে। আমি পেঁয়াজটা যেহেতু দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নেব। বেশ সুন্দর পেঁয়াজটাতে রং ধরলে তার মধ্যে এক এক করে সব সবজি দেবো। প্রথমে আলুগুলো দিলাম। আলুগুলো দিয়ে আমি কিন্তু একটু ভালো করে আলুটা একটু মিশিয়ে ভেজে নিচ্ছি। আলুটাই সবথেকে বেশি সময় লাগবে হতে। এইবার আলুটা একটু ভাজা হলে তার মধ্যে এক এক করে সব অন্য সবজিগুলো দিয়ে দেবো। মূলোগুলো দিয়ে দিলাম আগে, তারপরে ঝিঙে কুমড়ো আমি কিন্তু দিয়ে দিলাম। সমস্ত দিয়ে এইবার সব সবজিগুলো কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, সুন্দরভাবে ভাজা ভাজা করতে হবে বেশ কিছুক্ষণ। এবার উপর নিচ করে আমি কিন্তু সুন্দর মিশিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেশ সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এইবার যে ডাঁটাগুলো আমি রেখেছিলাম সেই ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়েও এবার সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখো সব সবজি আর ডাঁটা ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে হবে কিছুক্ষণ, বেশ সুন্দর করে উপর নিচ করে দেখো আমি সুন্দর মিশিয়ে নিচ্ছি। এইবার যখন দেখবে যে বেশ সুন্দর সমস্ত কিছু গায়ে একদম সব মিশে গেছে, তখন এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। আমি এক চামচ নুন দিলাম আর এক চামচ চিনি দিলাম। তারপরে আমি এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে একটু জল, এবার যে চারটে কাঁচা লঙ্কা রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে এইবার আমি একটু হাতে করে জলের ছিটা দিয়ে এবার এই মশলাটাকে আমি সব কিছুর সঙ্গে মাখিয়ে নিয়ে আমি কিন্তু ভালো করে কষাবো।
সুন্দরভাবে মশলাটা যাতে সব কিছুর গায়ে লেগে যায় তাই আমি একটু জলের ছিটা দিয়ে নিলাম। দিয়ে দেখো সুন্দরভাবে মশলাগুলোকে আমি সুন্দর মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এইবার কিন্তু আমি ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম থেকে স্লো করে দু থেকে তিন মিনিট রাখবো। তিন মিনিট পরে খুলেছি, দেখো সুন্দর তরকারিটা অনেকটা মজে গেছে। এবার একটু আবার মিশিয়ে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে মিশে গেলে এইবার কিন্তু আমি এতে জল দিয়ে দেব। দেখো সুন্দর মিশে গেছে, এক জায়গায় করে নিয়ে এইবার আমি এতে জল দিয়ে দিচ্ছি। বেশ এক গ্লাস মতো জল দেব যাতে সব সবজিগুলো ডুবে যায়। সবজিগুলো তো সেদ্ধ হতে হবে, তাই সুন্দরভাবে জল দিয়ে সেই জলের মধ্যেও সব কিছু কিন্তু আবার ডুবিয়ে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া ভালোভাবে করে নিচ্ছি। সমস্ত কিছু জলের মধ্যে মিশিয়ে নিয়ে এবার আবার ঢাকা দিয়ে আমি গ্যাস আবার মিডিয়াম থেকে স্লো করে আমি সাত আট মিনিট হতে দেব। প্রায় সাত আট মিনিট পরে আমি ঢাকা খুলেছি, আমার তরকারি সব হয়ে গেছে মোটামুটি। আমি দেখো আমি দেখে নিচ্ছি আমার আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অন্য সব কিছু তো আরও নরম, সেগুলো তো সেদ্ধ হয়েই যাবে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তরকারিটার থেকে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একবার এবার কিন্তু আমার